ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ যুব ও ছাত্র সমাজের মধ্যে নৈতিক চরিত্র গঠনে জোর দিয়েছিলেন সেবা কাজের পাশাপাশি আদর্শ সমাজ গঠনে তাঁর ভূমিকা ছিল অসীম জাতি গঠনে আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজের শিক্ষা চিন্তার প্রাসঙ্গিকতা ও বর্তমান সমাজে তার উপযোগিতা নিয়ে অভিনব গবেষণা সম্পন্ন করেছেন ভারত সেবাশ্রম সংঘের ছাত্র ও গবেষক হিরণময় রায় নিউ টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি দু হাজার পঁচিশ সালের সমাবর্তন অনুষ্ঠানে হিরণময়ের হাতে পিএইচডি ডিগ্রি তুলে দেন কো চ্যান্সেলর ডক্টর মানসী রায়চৌধুরী এবং রেক্টর অধ্যাপক ডক্টর গৌতম সেনগুপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যান্সেলর ডক্টর গৌতম রায়চৌধুরী ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী সৌরভানন্দ মহারাজ পণ্ডিত হরিহরণ অভিনেত্রী অপর্ণা সেন ভারতে গুগল এডুকেশনের প্রধান সঞ্জয় জৈন প্রমুখ রেক্টর গৌতম সেনগুপ্তের তত্ত্বাবধানে এই গবেষণা সম্পন্ন হয় তিনি বলেন স্বামী প্রণবানন্দের মতো মহান শিক্ষাবিদের আদর্শ নিয়ে এই গবেষণা ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি দিশা তৈরি করবে আমাদের এখন শিক্ষা ব্যবস্থায় যেটা পরিবর্তন বা যে সংযোজন দরকার সেটা হচ্ছে স্বামী প্রণবানন্দ শিক্ষা সম্বন্ধে যে কথাগুলো বলেছেন যে প্রথমে চরিত্র গঠন স্বাস্থ্য গঠন সেইটা না হলে শিক্ষাকে ধারণ বা ধরে রাখা যায় না গুরু মহারাজের যে আদর্শ গুরু মহারাজের যে শিক্ষা সম্বন্ধে যে কথা চরিত্র গঠন স্বাস্থ্য গঠন তাতেই শিক্ষাটাকে ধরে রাখা যাব ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাতানন্দ মহারাজ এ ধরনের গবেষণায় বর্তমান ছাত্র সমাজকে আরো এগিয়ে আসার আহ্বান জানান ভারত সেবাশ্রম সংঘের বরণ্য প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবনজি মহারাজের জীবন ও আদর্শ নিয়ে এক গবেষণা আমাদের ছাত্র করেছেন খুবই আনন্দের বিষয় তার শিক্ষার মূল আদর্শই ছিল সততা এবং চরিত্র আরও আমি আহ্বান করব যুবকদের যে পড়াশোনার পরে জীবন আদর্শের উপরে মূল গবেষণা হোক লোকের মধ্যে আরোই পানি আদর্শ প্রচারিত হবে গবেষক হিরণময় রায় বলেন বর্তমান ছাত্র সমাজকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করতে এই গবেষণা নতুন প্রজন্মকে দিশা দেখাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে তিনি খুব ভালো করে উপলব্ধি করেছিলেন যে সবার আগে দরকার নৈতিক চরিত্র গঠন এবং সেটা করতে গিয়ে তিনি দিকে দিকে সেই আদর্শের উপর স্কুল কলেজ স্থাপন করা এবং সেই ছাত্র যুবকদেরকে সেই আদর্শে অনুপ্রাণিত করার একটা চেষ্টা করেছিলেন প্রবলভাবে